আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম সাহেব, আপনি অভিযোগ করেছেন বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন পিছানোর জন্য ষড়যন্ত্র করছে। এটাকে ষড়যন্ত্র আপনি কেন বলছেন? শেখ হাসিনা সে বলতো তার বাপের দেশ, তা যা খুশি তাই সে করেছে। খালেদা জিয়ার এটা হলো স্বামীর দেশ, সেও যা ইচ্ছা তাই করেছে। আপনার এটা কার দেশ মনে করেন আপনি? এটা আপনার কি বাপদাদার দেশ? আর আমরা কি ভেসে এসেছি? ফাজলামি বাদ দেন, একটু ভালো হন। আমরা জন্মসূত্রে এই দেশের নাগরিক, আমরা রাজনীতি করার অধিকার রাখি। আমরা যতক্ষণ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না, সে পরিবেশ যতক্ষণ পর্যন্ত সৃষ্টি হবে না, ততক্ষণ আপনাকে কেন, আপনার 14 গোষ্ঠী, আপনার বাবা মা যে আসুক, যার বাবার দেশ হোক, মায়ের দেশ হোক, স্বামীর দেশ হোক, কোনো দেশের বড়াই দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, সে সুযোগ আর দেওয়া হবে না। মনে রাখবেন, আমরা এই দেশের নাগরিক, আমাদের এই দেশে রাজনীতি করার অধিকার আছে, এই দেশে নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আমাদের আছে। আমরা যতক্ষণ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না, ততক্ষণ আপনাকে কেন, এদেশের কাউকে নির্বাচন করতে দেওয়া হবে না। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।